হ্যাঁ, you are single. You are single.
তো হ্যালো বন্ধুরা, আমি এখন উপস্থিত আছি বাসন্তী থানা, দক্ষিণ চব্বিশ পরগনা, ফুলমালঞ্চ বাজারে, ক্যানিং টু চুনাখালী রোড, পুরো একদম মেন রোডের পাশে রোহান পলিক্লিনিক, প্রোপাইটার মহাজ্জেন মোড়ল, পরিচালনায় মাহাবুর মোড়ল। এখানে এমবিবিএস ডাক্তার দ্বারা চিকিৎসা, ভালো চিকিৎসা করা হয়। আজকের অনুপ দত্ত এমবিবিএস ডাক্তার, আইপিজি এসএসকেএম পিএইচ হসপিটালের সাথে যুক্ত এবং রয়েছে ডাক্তার পৃথা বিশ্বাস, রয়েছে রাজকুমার গায়েন, রয়েছে অনুরাধা কর, রয়েছে ভুবন কুমার পরমাণিক, ডাক্তার তপন বেরা। তো হ্যালো বন্ধুরা, আমি এখন উপস্থিত আছি বাসন্তী থানা, দক্ষিণ চব্বিশ পরগনা, ফুলমালঞ্চ বাজারে, ক্যানিং টু চুনাখালী রোড, পুরো একদম মেন রোডের পাশে রোহান পলিক্লিনিক, প্রোপাইটার মহাজ্জেন মোড়ল, পরিচালনায় মাহাবুর মোড়ল। এখানে এমবিবিএস ডাক্তার দ্বারা চিকিৎসা, ভালো চিকিৎসা করা হয়। আজকের অনুপ দত্ত।